সতেরোশো ছাপ্পান্ন সাল আলীবর্দী খাঁর মৃত্যুর পর মাত্র তেইশ বছর বয়সে বাংলার নবাব হন সিরাজউদ্দৌলা। সিংহাসনে বসার সঙ্গে সঙ্গেই তিনি যেন শত্রুদের ঘেরাটোপে পড়ে যান। মুর্শিদাবাদের নবাবী দরবারে তখন চারপাশে ষড়যন্ত্রকারীদের ভিড়। একদিকে প্রাসাদের ভেতরে আত্মীয়দের বিশ্বাসঘাতকতা, অন্যদিকে বাইরে ইউরোপীয় বণিকদের লালসা। এই সময় থেকেই সিরাজের শাসনকাল শুরু হয়, আর শুরুতেই তার সামনে উপস্থিত হয় একের পর এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। নবাব হওয়ার পরপরই সিরাজ বুঝতে পারেন মুর্শিদাবাদের অভ্যন্তরে তিনটি শক্তিশালী বিরোধী বলয় তার বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠেছে। আলীবর্দী খাঁর বড় মেয়ে ঘসেটি বেগম ছিলেন অত্যন্ত ধনী ও প্রভাবশালী নারী। তার কাছে ছিল কোটি কোটি টাকা ধনভাণ্ডার, যার অনেকটাই তিনি রাজনৈতিক ষড়যন্ত্রে ব্যয় করতেন। ঘসেটি চেয়েছিলেন তার জামাই শওকত জংকে বাংলার নবাব বানাতে। তাই তিনি সিরাজের শত্রুদের অর্থ দিয়ে মদত যোগাতেন, সেনাপতিদের প্রলুব্ধ করতেন, এমনকি ইংরেজদের সঙ্গে গোপনে যোগাযোগও রাখতেন। দ্বিতীয়ত, মীরজাফরের অসন্তোষ। বাংলার সেনাপতি মীরজাফর ছিলেন অভিজ্ঞ কিন্তু উচ্চাভিলাষী একজন ব্যক্তি। সিরাজ তাকে পছন্দ করতেন না, বরং তাকে অবিশ্বাস করতেন। মীরজাফরও মনে মনে অপমানিত হতেন। তিনি ভেবেছিলেন একদিন হয়তো নবাব হবেন, কিন্তু তরুণ সিরাজ এসে সব দখল করে নিল। ফলে ভেতরে ভেতরে তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলেন। তৃতীয়ত, শওকত জংয়ের বিদ্রোহ। পাটনার নবাব শওকত জং, যিনি সিরাজের চাচাতো ভাই, প্রকাশ্যে সিংহাসনে দাবিদার হয়ে দাঁড়ালেন। তিনি ঘসেটি বেগমের অর্থ আর সমর্থনে সেনা জড়ো করলেন। তার উদ্দেশ্য ছিল সরাসরি নবাবী দখল। এই তিনটে বিরোধী শক্তি একসঙ্গে সিরাজের শাসনকালে অস্থির করে তোলে। সিরাজউদ্দৌলা বুঝেছিলেন প্রথমেই তাকে ভেতরের শত্রু দমন করতে হবে। তাই তিনি বিশাল বাহিনী নিয়ে শওকত জংয়ের বিরুদ্ধে অভিযান চালান। যুদ্ধ হয় মনিয়ারপুরের কাছে, যেটা মূলত মনিয়ারপুরের যুদ্ধ নামে পরিচিত। শওকত জং শুরুতে জোরালো প্রতিরোধ গড়ে তুললেও সিরাজের সেনা তাকে চূর্ণ করে দেয়। যুদ্ধক্ষেত্রে শওকত জং নিহত হন আর তার সেনারা পালিয়ে যায়। ফলে এই বিজয়ে সিরাজ তার শত্রুদের দেখিয়ে দেন তিনি দুর্বল নন। কিন্তু এর ফলে ঘসেটি বেগম আরও শত্রুতা পুষে রাখেন আর মীরজাফরও ভেতরে ভেতরে ইংরেজদের দিকে ঝুঁকতে থাকেন। অভ্যন্তরীণ শত্রু দমন করার পর সিরাজের দৃষ্টি পড়ে ইউরোপীয় বণিকদের দিকে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ব্যবসার আড়ালে বাংলার ভেতরে দুর্গ নির্মাণ করছিল। কলকাতার ফোর্ট উইলিয়ামকে তারা নতুন করে মজবুত করছিল। সেখানে কামান বসাচ্ছিল, সৈন্য শক্তি বাড়াচ্ছিল। তারা স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে অন্যায় আচরণ করত, নবাবের অনুমতি ছাড়াই ব্যবসা চালাতো আর কর দিত না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তারা সিরাজের বিরোধীদের সঙ্গে গোপন যোগাযোগও শুরু করেছিল। সিরাজ স্পষ্ট নির্দেশ দেন, বাংলার মাটিতে আমার অনুমতি ছাড়া কোনো দুর্গ মেরামত বা সৈন্য সমাবেশ চলবে না। কিন্তু ইংরেজরা এই নির্দেশ অবজ্ঞা করে। তারা ভেবেছিল তরুণ নবাব কেবল ভয় দেখাচ্ছেন। ইংরেজদের অবাধ্যতা দেখে সিরাজ আর অপেক্ষা করেননি। সতেরোশো ছাপান্ন সালের জুন মাসে তিনি বিশাল বাহিনী নিয়ে কলকাতার দিকে অগ্রসর হন।
সিরাজের সৈন্যরা একে একে ইংরেজদের প্রতিরক্ষা ভেঙে দেয়। কয়েকদিনের মধ্যেই ফোর্ট উইলিয়াম অবরুদ্ধ হয়ে পড়ে। ইংরেজ সৈন্য ও কর্মকর্তারা নবাবী বাহিনীর শক্তির সামনে দাঁড়াতে পারেনি। শেষ পর্যন্ত ইংরেজরা পরাজিত হয়ে দুর্গ ছেড়ে পালায়। গভর্নর ড্রেক ও অন্যান্য ইংরেজরা জাহাজ চড়ে নদীপথে পালিয়ে যান। এভাবেই কলকাতা নবাব সিরাজউদ্দৌলার দখলে আসে। ফোর্ট উইলিয়াম দখলের পর ঘটে এক বিতর্কিত ঘটনা। ইংরেজরা দাবি করে সে রাতে একশো ছেচল্লিশ জন ইংরেজকে একটি ছোট্ট কারাগারে, যেটিকে ব্ল্যাক হোল অফ কলকাতা বলে আখ্যায়িত করা হয়, সেখানে তাদেরকে বন্দি করা হয়। আর সেখানে শ্বাসরোধ হয়ে একশো তেইশ জন মারা যায়। তবে আধুনিক ইতিহাসবিদদের মতে এই সংখ্যা ছিল অনেক ছোট, আর ঘটনাটিও ইংরেজরা ইচ্ছা করে বাড়িয়ে প্রচার করেছিল যাতে তারা সিরাজকে নিষ্ঠুর শাসক হিসেবে প্রমাণ করতে পারে। কলকাতা হারানোর পর ইংরেজরা থেমে থাকেনি। তারা মাদ্রাজ থেকে নতুন বাহিনী নিয়ে আসে। ইংরেজ সেনাদের নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ, যিনি ছিলেন চতুর, ধূর্ত ও সামরিক কৌশলে পারদর্শী। সঙ্গে আছে সমুদ্রপথে যুদ্ধজাহাজ। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, কলকাতা পুনর্দখল করা এবং নবাবকে শায়েস্তা করা। সিরাজ এ সময়ও ইংরেজদের শক্তিকে তেমন গুরুত্ব দেননি। তিনি ভেবেছিলেন ইংরেজরা ব্যবসায়ী মাত্র, তারা বড় কোনো সামরিক চ্যালেঞ্জ দিতে পারবে না। কিন্তু তিনি বুঝতে পারেননি এই ইংরেজরাই ধীরে ধীরে বাংলার নিয়ন্ত্রণ নিতে চাইছে। আর তার আশেপাশের মীর জাফর, জগৎ শেঠ, ঘসেটি বেগম প্রমুখ তখন গোপনে ইংরেজদের সঙ্গে হাত মেলাচ্ছিল। নবাব সিরাজউদ্দৌলার শাসনকালের শুরুতেই তিনি সাহসী পদক্ষেপ নেন। প্রথমে শওকত জংকে দমন করেন, তারপর ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে কলকাতা দখল করেন। কিন্তু এই সাফল্যই তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়, কারণ ইংরেজরা এরপর আর ব্যবসায়ী রূপে থাকে না, তারা বাংলার সাম্রাজ্য বিস্তারের পথে এগিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোডটি? কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু এখানে নবাব সিরাজউদ্দৌলার জীবন কাহিনী শেষ নয়। পরের এপিসোডে আমরা জানব পলাশির যুদ্ধ, এক বিরাট ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও বাংলার ভাগ্য নির্ধারণী মুহূর্ত, অর্থাৎ এক তরুণ সাহসী নবাবের করুণ পতনের কাহিনী।